আপনার প্রথম বাচ্চা হচ্ছে, এখনো তার জানে না প্রসব ব্যথাটা কি। ব্যথা যখন শুরু হয়েছে বুঝলেন, চিল্লাতে আর বলতেছে মরে যাবো, বিষ খাবো, গলা দড়ি দিব, মরে যাবো, এই জীবন রাখবো না। দাদি নানি দৌড়ে এসে ঘরের মধ্যে ধাক্কা ধাক্কা তোলে, পাগলি, তুই বাচ্চার মা হচ্ছিস, এটা গোটা গ্রামক জানাবো? হ্যাঁ? তুই যে বাচ্চার মা হচ্ছিস, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তুই জানিস না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত রে। বাপ যতই কষ্ট করুক, বাপের পায়ের তলে না, পায়ের তলে কার? মায়ের। তো তুই চিল্লাচিল্লি করিস ঘরের মধ্যে সব মা হবি আর কষ্ট সহ্য করবি না। জোর করে শোয়া দেয়, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালের উপরে লেপটে দিয়ে বলে, একটু ধৈর্য ধর, অথবা সবই সবর, একটু ধৈর্য ধর। যখন আর ধৈর্য ধরতে পারে না, ই বলে কান্না দেয়, তখন বলে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, তুই মা হচ্ছিস, গোটাল পাড়া জানাবার চাস, তুই যে জোরে কানবার চাচ্ছিস, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, ধৈর্য ধর, কোনো শব্দ যেন না হয়। এমন দাঁতের উপর দাঁত দিয়ে ধৈর্য ধরছে, এক সময় বাচ্চা টানা বার করছে, শেষ পর্যন্ত মা বেহুশ হয়ে গেছে। বাচ্চা হওয়ার পরে গোসল করে মায়ের বুকের উপর যখন বাচ্চা দেয়, ওই বাচ্চার পরশে মা কিন্তু হুঁশ ফিরে পায়। হুঁশ ফিরে পাওয়ার পরে মরে যাবো, গলা দড়ি দিব, বিষ খাবো, ওই কথার মনে আছে? ওই কথার মনে আছে? আয় হায়, বাচ্চাকে নিয়ে সেই সুমা, জিবা দেখায়, চোখ দেখায়, মুখ দেখায়। দাদি নিয়ে বলে এক লাত্তি মার, এক লাত্তি দিয়ে ফেলে দে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, মরে যাবার চাইলি, তারপর আদর করিস কেন? মা বলে, দাদি কি বলছি না বলছি পাগলি হয়ে গেছিলাম। ও দাদি, এই নিয়ামত কাছে আসার পরে আর কোনো কষ্টের কথা মনে থাকে না দাদি। আজকে বাংলার মুসলমানেরা 15.5 বছর যে কষ্ট করছেন, তার আগেও কষ্ট করেছেন। আগামীতে প্রসব যেরকম বেদনা, আমরা অনেক কষ্ট সহ্য করেছি, ধরে কোন ঠিক কিনা? আগামীতে হয়তো আমাদের বাংলাদেশ সব দেখা হলো শেষ, কোরআনের বাংলাদেশ। এটা দেখতে গিয়ে আমাদের যদি আমরা পেয়ে যাই, তাহলে আপনারা বলেন তো জেলে যাওয়ার কথা মনে থাকবে? আমি 9 বার গেছি। আমি এই 15.5 বছর আমার বউ চললে ঠিক মতো ঘুমাবারই পারিনি, আলুর বাগুনের মধ্যে ঘুম পা লাগছে, কখন কম্বল ফুটি পারছি। তো যদি আল্লাহর কোরআনটা বাংলাদেশ চলে, এই দৃশ্য দেখার পরে ওই অতীতের কথা আমাকে মনে থাকবে? আল্লাহ সাইদি হুজুর হত্যা করছে, ওটা আমরা করলো, যাক কোরআনের জন্যই তো হোক, তার ফাঁসি হয়েছে কোরআনের জন্য, হক পথে চলার জন্য। হোসাইন যদি জীবন দিবার পারে, তাহলে আমরা কেন পারি না? আবু সাইদ এ পর্যন্ত 2000-এর বেশি জীবন, 20,000-এর বেশি পঙ্গু আহত, তাদের সব ত্যাগকে আমরা সেদিন কোরআন বুকে নিয়ে ভুলে যাব। জোরে কোন ঠিক কিনা? শান্তির একটা সমাজ পাবো। অথবা সবে সবর। এই চারটা বিষয় আজকে আলোচনা করলাম, আপনারা যারা কম বেশি বুঝেছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন। আমার আব্দুল সাত্তার ভাই বলেছেন সভাপতি সাহেব বক্তব্যের পরই আমি এখানে মোনাজাত করে দেবো, এক ব্যক্তি লড়াচড়া করবেন না ইনশাআল্লাহ, সবাই ধৈর্য নিয়ে বসবেন। আল্লাহ যেন সবাইকে সভাপতি সাহেবের মূল বক্তব্য শোনার তৌফিক দেয়, সকলে বলে আমিন।